আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে পেঁয়াজের দামটা জানিয়ে দেবো। আমরা আছি ফাজিলপুর হাটে, 4 তারিখ 12 মাস 2024। এখন বছরের লাস্টে সবার পেঁয়াজের কমে গেছে, সবার বাড়িতে আর কত বিক্রি করবে, ঠিক আছে? আজকের দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কয়টা?
21.5 কেজি আছে।
এই কয়টাই কাকা?
জি জি।
কত দাম কাকা?
কোন আমি বাজার জানি না, আল্লাহ কেবল।
90 টাকা কেজি হবেন কাকা? 90 টাকা কেজি।
আমি কয় টাকা করে নেব?
প্রিয় দর্শক, নতুন পেঁয়াজ, মুড়ি কাটা নতুন পেঁয়াজ।
রোদ্দুরে না দিলে হবে না। জি,
কত টাকা দাম বলতেছে নতুন পেঁয়াজ?
আমি 400 টাকা করে দাম চাচ্ছি।
400 অর্থাৎ মানে একটু ভেঙে বলেন, 4000।
4000।
তো দর্শক, ফাজিলপুর হাটে কিন্তু নতুন পেঁয়াজের দেখা পাওয়া গেছে। তো এটা তো মুড়ি কাটা বলে, হ্যাঁ?
জি, মুড়ি কাটা।
এটা কি লাল তিল নাকি দেশি?
না, দেশাল, দেশাল।
লাল লাল বেশি লাগতেছে।
লাল তিল, লাল তিল এবং কিছু দেশাল আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে 4000 টাকা দাম হয়েছে?
না, এখনো দাম হয়নি, ওই 3400।
ও, আর আপনার দাম 4000।
জি।
প্রিয় দর্শক, এখন কিন্তু সবারই পেঁয়াজ যারা আগে লাগাইছে তাদের তো চলে আসতেছে। তো লাল কিং এর দেখা পাওয়া গেল মুড়ি কাটা। আর আজকে মোটা পেঁয়াজ যেগুলো আছে সেগুলোর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এইগুলো কত করে দাম করতেছে কাকা?
এই 3400।
3400 টাকা। তো দর্শক, মোটা পেঁয়াজ আজকে কিন্তু 3400 3500 টাকা যাচ্ছে। এটা সেম দাম?
এটা সেম দাম, 500 কষ্ট।
500 3500। তো দর্শক, শুল্ক হাটের কিন্তু আস্তে আস্তে পেঁয়াজের আমদানিটা বাড়তেছে। সব সোলা পেঁয়াজ।
ওই ক্যামেরা ধরে কি করবে?
দাম কত বলতেছে?
দাম কম ভাই, দাম কম তো।
দাম কম। কত বলতেছে তাও?
হ্যাঁ,
পেঁয়াজের কালার তো ভালোই আছে, এখনো নষ্ট হয় নাই।
না, কালার ভালো আছে।
কত বলতেছে?
এই মাল বানাতে যে কয় টাকা খরচ হয়, খরচের টাকা আমাদের হয় না। এক বিঘে চাষ করতে গেলে 50-60 হাজার টাকা খরচ, তো চাষের টাকা ওঠে এতে।
মুড়ি কাটা ওই যে 9000 টাকা মন দিয়ে লাগাইছে, যে নতুন পেঁয়াজ আইছে, মানে 3400 টাকা দাম বলতেছে।
হ্যাঁ, তাহলে বোঝেন তাহলে হ্যাঁ, এই পেঁয়াজ কাছে 3300, 3400, 3500, তাহলে কেমন ভাই হয় কন?
নতুন পেঁয়াজে 3400 টাকা দাম দিচ্ছে। ওই যে ওই পাশে নিয়ে আসে 9000 টাকা মন কিনে।
তাহলে নতুন যদি 3400 দেয়, আর এই পেঁয়াজ আছে 3300, 3400 টাকা।
এইটা কত বলছে কাকা?
এটা 600 কাছে।
600, 3600। ভাইজান কি মোটা পেঁয়াজ কিনতেছেন খালি?
হ্যাঁ, আমি মোটা পেঁয়াজ কিনতেছি।
আজকে বাজার রেট মোটা পেঁয়াজ গড় কত?
গড়ে 3700 উপরে।
37। প্রিয় দর্শক, আজকে বাজারটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
300 পয়লা এসে কিনেছিলাম।